হ্যালো ফ্রেন্ডস, আমি হালিমা, আমার ছোট্ট রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। তো ফ্রেন্ডস, আজকে আবার একটা মজাদার নাস্তার রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে যে রেসিপিটা তৈরি করব এটা চাইলে আপনারা কিন্তু ফ্রোজেন করে রাখতে পারেন। এই তো রমজান চলছে, ইফতারের সময় কিন্তু খুব সহজভাবে নাস্তাটা ঝটপট বানিয়ে নিতে পারবেন। তো চলুন তাহলে দেখে নিই রেসিপিটা আমি কীভাবে বানাচ্ছি। তো রেসিপিটা বানাবার জন্য প্রথমে আমি নাস্তার সিটটাকে তৈরি করব। তো নাস্তার সিটটা তৈরি করার জন্য এই যেখানে আমি moida নিয়েছি, দিয়ে দিলাম অল্প সামান্য লবণ আর একটু সাদা তেল। হাতে করে একটু ময়ন দিয়ে নর্মাল পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। যেভাবে আমরা লুচি পরোটা বানানোর জন্য ডো তৈরি করে থাকি, ঠিক তেমনভাবে একটা ডো তৈরি করে নেব। তো খুবই সুন্দর সফট একটা ডো আমার তৈরি হয়ে গেছে। এটা আমি একটু রেস্টে রেখে দেবো, টাইমটা নষ্ট না করে চলুন একটা মজাদার ফিলিং বানিয়ে নিই। তো ফিলিংটা বানাবার জন্য গ্যাস ওভেনটা অন করে আমি অল্প সামান্য সাদা তেল গরম করে নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিয়েছি রসুন পেস্ট। তো এখানে আমি শুধুমাত্র সবজি দিয়ে ফিলিংটা বানাচ্ছি, আপনারা চাইলে কিন্তু এর মধ্যে চিকেনও অ্যাড করতে পারেন। তো তেলের মধ্যে রসুনটা একটু লাল হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি সবজিগুলো অ্যাড করে দিচ্ছি, যার মধ্যে আছে পেঁয়াজ, ক্যাপসিকাম, গাজর আর আছে বাঁধাকপি, আর দেবো অল্প সামান্য মটর। তো বন্ধুরা, এখানে আমি যেহেতু সবজি দিয়ে বানাচ্ছি, যদি আপনারা চিকেন দেন তাহলে রসুনটা একটু লাল লাল হয়ে যাওয়ার পরেই চিকেনটা অ্যাড করে দেবেন, তারপরে সবজিগুলো অ্যাড করবেন। যাই হোক, সবজিগুলো একটু হালকা করে নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিলাম অল্প সামান্য লবণ আর ঝালের জন্য দিয়ে দিয়েছিলাম লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে গোলমরিচের গুঁড়োও ব্যবহার করতে পারেন। তো দেখুন কত সুন্দর কালারফুল একটা আমাদের ফিলিং কিন্তু রেডি হয়েছে। তো আমি একটু সিদ্ধ হওয়ার জন্য হালকা করে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, যেহেতু সবজি দিয়ে বানাচ্ছি খুব বেশিক্ষণ টাইম লাগবে না এগুলো সিদ্ধ হতে। তো ঢাকনাটা খুলে এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি মিক্স হার্বস। চাইলে আপনারা অরিগানোও দিতে পারেন, আর যদি আপনাদের কাছে মিক্স হার্বস বা অরিগানো না থাকে শুধুমাত্র আপনারা এখানে পিৎজা পাস্তার সসও দিতে পারেন। তো এখানে আমি দিয়ে দিয়েছিলাম মিক্স হার্বস আর দিয়ে দিয়েছিলাম টমেটো সস। তো আপনারা মিক্স হার্বস বা অরিগানো আপনারা অনলাইনে তো পেয়ে যাবেনই, তাছাড়া সুপার মার্কেটে তো পেয়ে যাবেন। তো দেখুন খুবই মজাদার ফিলিং কিন্তু আমরা রেডি করে ফেললাম, খুবই সহজ অল্প উপায়েই কিন্তু তৈরি হয়ে গেল। যাই হোক, ফিলিংটা আমি এবার ঢাকা দিয়ে রেখে দেবো একটু ঠান্ডা হওয়ার জন্য। আর এখানে আমাদের ডোটা কত সুন্দর সফট হয়েছে দেখুন, এত সুন্দর সফট do দিয়ে আপনি কিন্তু যে কোনো মজাদার নাস্তা কিন্তু বানিয়ে নিতে পারবেন। যাই হোক, এবার আমি এখানে দুই চামচ মতো moida আর একটু সাদা তেল দিয়ে একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। এবার আমরা তৈরি করব হচ্ছে নাস্তার সিটগুলো। তো ভালো করে দেখবেন আমি নাস্তার সিটটা কীভাবে বানাচ্ছি। আপনারা চাইলে কিন্তু এইভাবে নাস্তার সিটটা বানিয়ে রেখে দিতে পারবেন যখন খুশি নাস্তাগুলো বানিয়ে খাওয়ার জন্য। দেখুন এখানে আমি ছোটো ছোটো করে পাঁচ থেকে ছটা মতো লেচি কেটে নিয়েছি। দেখুন মনে হচ্ছে আমি সাইজটা লুচির মতো করছি। তো আমি ছোট ছোট করেই করছি, আর এইভাবে করে আপনারাও করবেন। যেভাবে আমি করছি ঠিক সেভাবে যদি আপনারা করেন আপনাদের নাস্তার সিটগুলো আশা করি পারফেক্ট হবেই হবে। তো প্রথমে আমি বেলে নিচ্ছি ছোটো ছোটো করে, দেখুন দেখে মনে হচ্ছে লুচি বেলেছি, তেলে ছাড়লেই কিন্তু এগুলো লুচি হয়ে যাবে। তো যাই হোক, আমরা লুচি করব না, আমরা নাস্তার শিট তৈরি করব। আমি যে moida আর সাদা তেলের মিশ্রণটা তৈরি করেছিলাম সেটা দেখুন ভালো করে ব্রাশ দিয়ে আমি একটা লুচির মধ্যে বা রুটির মধ্যে ভালো করে ব্রাশ করে নিলাম। তারপরে উপর থেকে দিয়ে দিলাম এমনি শুকনো moida. তারপরে আবার একটা এরকম রুটি বসিয়ে দিয়ে আবারও সেম প্রসেসটা কন্টিনিউ করতে থাকবো। মানে ওই সাদা তেল আর moida র মিশ্রণটা ব্রাশ করে দেব, একটু দেব moida, ঠিক একই রকমভাবে সবগুলো করে নেব। শুধুমাত্র উপরে যে রুটিটা থাকবে তার মধ্যে আর কোনো তেল ব্রাশ করব না বা moida ডাস্ট করব না। তো দেখুন সবগুলো ছোটো ছোটো রুটি আমার বসানো হয়ে গেছে। একটু হাতে করে প্রেস করে নিচ্ছি, দিয়ে গোল করে বড় করে আমি একটু বেলে নেব। তো এটা বানানো খুবই সহজ বন্ধুরা, একবার হলেও আপনারা ট্রাই করে দেখতে পারেন। আর যদি আপনারা প্রথমবার বানান তাহলে আমি আপনাদেরকে সাজেস্ট করব চারটে চারটে ঠিক আছে, চারটে মতো রুটি দিয়ে আপনারা বানাবেন ফার্স্ট। আর যখন দেখবেন চারটে করে রুটি দিয়ে বানিয়ে আপনাদের পারফেক্ট হচ্ছে, তারপরে একটা একটা করে বানাতে পারেন। তো যাই হোক, তাওয়া গরম করে নিয়েছি গ্যাস ওভেনের উপরে, তাওয়ার মধ্যে দিয়ে দিলাম রুটিটা। দিয়ে হালকা করে একটু একটা সাইড সেঁকা হয়ে যাওয়ার পর একটু আবার হাতে করে একটু ঘুরিয়ে দিলাম। দেখুন এবার শীটগুলো ছাড়তে আরম্ভ করে দিয়েছে। তো বন্ধুরা দেখিয়ে নিলেন, এটা বানানো কিন্তু খুবই সহজ। তো একটা সাইড আমি আবার একটু উল্টে দিচ্ছি হাতে করেই। এটা যদি হাতে যদিও একটু তাপ লাগে তো আবার একটু সাবধানে করবেন, এটা যেহেতু গরম থাকে। তো এই একই রকমভাবে সব শিটগুলো আমি উল্টে উল্টে তৈরি করে নেব। একটা সাইড হয়ে যাওয়ার পর আবার একটা সাইড ঘুরিয়ে দিলে পরেই এগুলো হয়ে যায়। আর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রাখবেন। তো শিটগুলো তৈরি করার পর একটা কিচেন টাওয়েল দিয়ে র্যাপ করে রেখে দেবেন, তাতে এটা নরম হয়েই থাকবে, মানে ময়েশ্চারটা থাকবে। তো শিটগুলো মোটামুটি আমার পাঁচটা ছটা মতো শিটই দেখুন তৈরি হয়ে গেছে। এবার আমি একটু কেটে নেব। তো আমি এখানে সিঙ্গারা বানাবো, তো তার জন্য আমি এখানে দেখুন মাঝখান থেকে কেটে নিচ্ছি। আর ছটা মতো শিট দিয়ে আমার বারোটা মতো সিঙ্গারা হয়ে যাবে। তো এইভাবে করে আমি কেটে নিলাম। তো বন্ধুরা চাইলে কিন্তু আপনারা এইভাবে তৈরি করেও কিন্তু রেখে দিতে পারেন। তো চলুন তাহলে আজকে আমি সিঙ্গারাটা বানাই। আর যে সমস্ত শিটগুলো একটু ছিঁড়ে যায় তৈরি করতে করতে, তুলতে গিয়ে গরম থাকা অবস্থায় হয়তো ছিঁড়ে যেতে পারে, সেগুলো আপনারা কিন্তু ফেলবেন না। সেগুলো দিয়ে খুবই মজাদার একটা রেসিপি কিন্তু আমার কাছে অলরেডি আছে। আমি এই ভিডিওতে নয়, নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। এগুলো আপনারা একটু ছোটো ছোটো টুকরো করে রেখে দেবেন ফ্রিজের মধ্যে, দেখবেন খুব ভালোভাবেই থাকে এগুলো অনেক দিন পর্যন্ত। তো যাই হোক, এখানে আমি একটা আঠা তৈরি করে নিচ্ছি। কিছুই না, দুই চামচ দুই থেকে তিন চামচ মতো moida, নর্মালি একটু পানি দিয়ে একটু পাতলা মতো ব্যাটার তৈরি করে নিলাম। খুব পাতলা না, একটু দেখিয়ে নিলেন কেমন ঘনত্বটা রেখেছি। যাই হোক, ফিলিংটা আমার ঠান্ডা হয়ে গেছে। এবার একটা শিট নিয়ে নিয়েছি। এটা শিটটা যেহেতু আমি রেডিমেড তৈরি করলাম ঘরেতে, তো এটা যেহেতু ময়েশ্চার নেই, কোনো চ্যাটচ্যাটে ভাব নেই, এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর একটু কিন্তু ড্রাই হয়ে যায় অবশ্যই। তো তার জন্যই এই আটাটা তৈরি করা, যাতে করে আমি ফিলিংটা দেওয়ার পর মুড়াতে পারি। তো দেখুন এইভাবে করে সিঙ্গারার একটা কোণ তৈরি করে নিলাম। যেভাবে আমরা নর্মাল দোকান থেকে সিঙ্গারা কিনে খাই, সেই সিঙ্গারা থেকে কিন্তু এই সিঙ্গারাটা খেতে অনেক বেশি মজার। দোকান থেকে সিঙ্গারাটা কিনে খান সেটা খাস্তা হয়, কিন্তু এই সিঙ্গারাটা একদমই crisply হয়। দুটোর মধ্যে কিন্তু অনেকটাই ডিফারেন্স আছে। তো যাই হোক, একটা কোণ তৈরি করে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিলাম সবজির ফিলিংটা। তো ফিলিংটা দেওয়ার পর আবার যেহেতু আমাদেরকে মোড়াতে হবে, তার জন্য আবার ওই যে আটাটা তৈরি করেছিলাম সেই আটাটা দিয়ে আবার এই যে চারি সাইডটা লাগিয়ে নিয়ে এই যে হাতে করে একটু মুড়িয়ে দিচ্ছি। তো বন্ধুরা আপনারা দেখেই বুঝতে পারছেন কেমন করছি। তো আমি আপনাদের আর একটা দেখিয়ে দিচ্ছি। এই যে প্রথমে আমি আটাটা দিয়ে নিলাম, আর কোন সাইডটা দিচ্ছি দেখেই বুঝতে পারছেন, ঠিক এইভাবে করে একটা কোণ তৈরি করে নেব। তারপরে আবার একটু ফিলিং দিয়ে নেবো এর মধ্যে। আবারও গোল করে চারি সাইডটা আমি আটাটা দিয়ে নিচ্ছি, দিয়ে হাতে করে ব্যাস মুড়িয়ে দেবো। ব্যাস আমাদের nasta কিন্তু রেডি। আপনারা চাইলে এইভাবে করে বানিয়ে কিন্তু ফ্রিজের মধ্যে এক সপ্তাহ পর্যন্ত রেখে দিতে পারেন। অবশ্যই কিন্তু ডিপ ফ্রিজে রাখতে হবে। তো যাই হোক, এবার আমি তেল গরম করে তেলের মধ্যে ছেঁকে নিচ্ছি। যদিও আমি এর আগে দুটো করে নিয়েছিলাম, বুঝতেই পারছেন বাচ্চারা ঘোরাঘুরি করে। তো এখানে দেখুন তেলের মধ্যে দিয়েছি, কোনো কিছু সমস্যা হয়নি, ফেটে যায়নি, ভেঙে যায়নি, ফিলিং বার হয়নি, কিচ্ছু হয়নি, খুবই সুন্দর হয়। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রেখে ভাজবেন, খুবই অল্প টাইমের মধ্যে কিন্তু এটা ভাজা হয়ে যায় আর খুবই crisply crisply হয়। মাশাআল্লাহ, খেতে কিন্তু অনেক মজার, একবার হলেও কিন্তু ট্রাই করে দেখতে পারেন। তো বন্ধুরা দেখিয়ে নিলেন নাস্তার শিটটা কীভাবে বানালাম এবং নাস্তার ফিলিংটা কীভাবে বানালাম, সাথে নাস্তাটাও কীভাবে বানালাম। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আর আমি যেভাবে নাস্তার শিটটা বানালাম ঠিক তেমনই যদি আপনারা বানান, আশা করছি আপনাদের নাস্তার শিটটা কিন্তু পারফেক্ট হবে। তো বন্ধুরা রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের রেসিপিগুলো দেখবার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সাবস্ক্রাইব করে অবশ্যই বেল বাটনটা প্রেস করে অল সিলেক্ট করে রেখে দেবেন, তাতে করে আমি যখনই রেসিপি শেয়ার করব তখনই নোটিফিকেশান পেয়ে যাবেন। মাশাআল্লাহ দেখুন নাস্তাগুলো কত সুন্দর crisply হয়েছে। আর যে সমস্ত সিডগুলো ছিল যেগুলো আমরা রেখে দিয়েছিলাম টুকরো করে, সেগুলো দেখুন কতটা crisply. এই রেসিপি কিন্তু আমি নেক্সট ভিডিওতে দেবো, অবশ্যই কিন্তু দেখতে থাকবেন।